সুপ্রিয় দর্শক, এখন আমি আছি নবাবগঞ্জ একটি জলতরঙ্গ পার্কে। এখানে আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, আপনাদেরকে নিত্য নিউ নিউ ডিজাইন আমি আপনাকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন টয়লেট পুরুষ, পাশে আরেকটা লেখা আছে টয়লেট মহিলা। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাছ, গাছগুলা লতা পাতা গাছ, গাছে কি ফল ধরে আছে আপনি দেখতে পাচ্ছেন যে ফলটা একটু একটু লম্বা লম্বা, অনেক সুন্দর ফল, চমৎকার ফল, না দেখলে বিশ্বাস হবে না। আপনারা সবাই আসবেন এবং এটা না দেখলে আপনাদের বিশ্বাস হবে না। এটা আপনার নবাবগঞ্জ শোল্লা সিন্দুর। সুপ্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি পাহাড়। এখানে সিমেন্ট দিয়ে পাহাড়িয়া পাথর দিয়ে এটা সুন্দরভাবে একটি পাহাড় তৈরি করা হচ্ছে। এটি সে পাহাড়। আপনারা বিশেষ করে আমাদের সঙ্গে থাকবেন, আমি অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা হাউস। আমার সঙ্গে থাকুন, হাউসটাকে আপনাদেরকে আমি হেঁটে হেঁটে দেখাবো। একটা হাউস, হাউসটা দেখতে অনেক সুন্দর। এটা যে রুমটা দেখা যাচ্ছে গেস্ট রুম, এই রুমে গেস্ট হাউস, গেস্ট এসে এখানে বসে কফি, চা এবং যার যেটা প্রয়োজন এখান থেকে নিয়ে নেয়। সুপ্রিয় দর্শক, আমি চলে যাচ্ছি আরেকটা স্থানে। এটা ফোর, আপনি দেখতে পাচ্ছেন এটা ফোর। নিচে পানি থাকে, একটি বসার স্থান আছে, পাশে মুরগিগুলো আছে। বা নিচে নেমে গেলাম। ওই পাশে দেখতে পাচ্ছেন যে কিছু মাটি মুটি ফেলানো আছে, মাটি ফেলাইছে। ওই মাটি ওখানে একটা ভিটি বানানোর সম্ভাবনা আছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন পার্কের জিনিসগুলো খুব সুন্দর। আমার ভাতিজা অর্থাৎ মামুন ভাইয়ের ছেলে আমাদের জন্য কফি নিয়ে আসছে। এখন ওখানে বসে আমরা একটু কফি খাবো। এই যে ভাতিজা কফি নিয়ে আসছে।
ব্লগ বানাইতেছেন না?
আচ্ছা, নামটা কি বাজান?
আমার নাম সিয়াম আহমেদ।
দেখা যাচ্ছে শ্যাম।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এখানে কোন দায়িত্বে আছে তোমার আব্বা?
এখানে আমি শেফ সেভিস সিস্টেমে আছি আর কি, অ্যাসিস্ট্যান্ট শেফ।
তোমার আব্বা কি করে?
এখানে আমার আব্বু ম্যানেজার।
তাই এটা তোমার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ির পিছিয়ে, বিল্ডিং এর পিছনে।
কি বাজান, তুমি কি পড়াশোনা করো?
জি, পড়াশোনা বাদ দিছি আপাতত এখন।
আচ্ছা, লেখাপড়া এখনই বাদ দিছো কেন?
এখন বাদ দিছি আর কি, একটু ওই যে টুকটাক কাজের ভিতরে বিদেশ চলে যাবো তো এর জন্য।
ও আচ্ছা আচ্ছা, কাজ শিখতেছো না?
হ্যাঁ হ্যাঁ, কাজ শিখতেছি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই যে ভাতিজা লেখাপড়ার ফাঁকে একটু কাজ শিখছে। কাজ শিখে এখন বাইরে যাওয়ার একটা চিন্তা ভাবনা আছে। আপনারা সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন, ভাতিজা যেন ঠিকমতো বিদেশে কাজকর্ম করতে পারে। আমার হাতে একটি কফি দেখতে পাচ্ছেন। দোস্ত, এখানে বসি, এ পাশে, এই পাশে, এ পাশে। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই জল তরঙ্গ রেস্টুরেন্ট থেকে আমাদের একটা আপ্যায়ন করা হয়েছে, মানে আমাদেরকে কফি দেওয়া হয়েছে। সেই কফি আমরা দুই বন্ধু এখন খাওয়ার জন্য একটু প্রস্তুত নিচ্ছি। প্রিয় দর্শক, কাপটা অনেক সুন্দর, অনেক সুন্দর কাপ এবং পিরিচ, এগুলো সম্ভবত মাটির পিরিচ, কাপও মাটির, সেরকম কপি না খেলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা আসুন নবাবগঞ্জ শোল্লা ইউনিয়ন সিঞ্জুর, এখানে অনেক সুন্দর অনেক কিছু আইটেমের জিনিস পাওয়া যায়।
আমার বন্ধু, আমরা দুই বন্ধু আসছি সিঙ্গার থানা শাহরাইল প্লাস মানিকনগর থেকে। আমরা দুই বন্ধু একটু ঘুরতে আসলাম, কই তাহলে একটু জলতরঙ্গ এখান থেকে আমরা একটু। আচ্ছা দোস্ত, পার্কটা কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, এটা দেখার মতো জিনিস আছে, পরিবেশ ভালো।
আচার ব্যবহার সবাই ভালো। গেস্টের জন্য 1 2 3 4 8টা, গেস্টের জন্য 8টা রুম রাখা হয়েছে।
আরো আছে
এটা ভিতরে, বাইরে আরো কয়েকটা রুম আছে।
এবারে একটা মনে আছে।
ওখান থেকে নিরিবিলে এই আপনারা চা কফি যার যেটা প্রয়োজন অনেক আইটেমের জিনিস এখানে তৈরি হয়। কফিটা তবে সেরকম কফি।